নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুবার্ষিকী। তার এই মৃত্যুবার্ষিকী মহামর্যাদার সহিত পালিত হলো টিটাগড় পৌরসভায়। তার মূর্তিতে মাল্য প্রদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন পৌরপ্রধান কমলেশ সাউ এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমস্ত কাউন্সিলরগণ।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু দিবস, সেটাই আজকে আমরা পালন করলাম। খুবই শ্রদ্ধার সম্মান দিয়ে আমরা পালন করলাম। ইনি আমাদের দেশের ঐতিহ্য। এনার জন্য কিন্তু আজকে সভ্যতা সংস্কৃতিতে আমাদের দেশ কিন্তু বিশ্বের সেরা আছে। তাই সারা জীবন যতদিন আমরা বাঁচবো পৃথিবীতে, ততদিন তাদেরকে স্মরণ করব, তাকে সম্মান জানাবো, তাকে শ্রদ্ধা যাপন করব। এটাই ধর্ম, এটাই আমাদের কাজ।
বাংলাদেশের ন্যাশনাল অ্যান্থাম এবং ভারতবর্ষের ন্যাশনাল অ্যান্থাম অর্থাৎ জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা হচ্ছে, কি বলবেন?
খুব দুঃখের ব্যাপার এটা। আমিও দেখলাম খবর কাগজে যেটা বা টিভি নিউজে দেখলাম, খুবই দুঃখের ব্যাপার এটা। এটা হওয়া উচিত ছিল না। যাই হোক, কারা কি করছে সেটা নিয়ে দরকার নেই। আজকে সেই জন্য আমরা তাকে শ্রদ্ধা সম্মান দিচ্ছি, কেন নাকি আজকে সভ্যতা সংস্কৃতিতে কিন্তু আমাদের দেশ সেরা, বিশ্ব সেরা। তাই আজকে তাকে আমরা স্মরণ করছি, তাকে শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। এটাই আমাদের পূর্বজরা আমাদের শিখিয়ে গেছেন যে যারা দেশের জন্য বা কারোর জন্য, সমাজের জন্য যদি কিছু করে থাকে, তাকে নিশ্চয়ই শ্রদ্ধা সম্মান জানানো উচিত। ওখানে যারা আছে তাকেও আপনাদের মাধ্যমে বলবো যে তাদেরও ঈশ্বর তাদের ভালো বুদ্ধি দেয়, জ্ঞান দেয়, যাতে এগুলো যাতে না করে। দেশে শান্তি দরকার।